আসসালামু আলাইকুম, Rukshana Fashion-এ স্বাগত জানাচ্ছি। আমি রুকসানা হাসান। আজ আমি আপনাদের দেখাবো দুই কালারের কাপড় দিয়ে কিভাবে piping তৈরি করা যাবে এবং তা জামার মধ্যে কিভাবে বসাতে হবে। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। এখানে আমি দুই কালারের কাপড় দুইটা সমান মাপে রেখেছি। এবার নিচের দিক থেকে এই যে 1.5 ইঞ্চি পরিমাপ এভাবে করে পাইপিংয়ের জন্য মাপ দিয়ে নিব। অর্থাৎ পাইপিংয়ের যে চওড়াগুলো হবে তা 1.5 ইঞ্চির হবে। তা আমি নিচে নিচে এভাবে করে 1.5 ইঞ্চির এভাবে দাগ দিয়ে নিব। তো বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য নিচে ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন। এরপর পাশের ঘন্টাটি একবার প্রেস করুন। এবার নিচের যে দাগগুলো দিয়েছি এই দাগগুলোকে আমি লম্বা করে স্কেলের মাধ্যমে এভাবে দাগ দিয়ে নিব। এভাবে করে দুই কালারের piping তৈরি করলে সুবিধা, তার জন্য এভাবে করেই কাপড়টা নিয়েছি। তো আশা করছি বন্ধুরা আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও কিভাবে এই দুই কালারের piping তৈরি করতে হয় খুব ইজিভাবে তৈরি করতে পারবেন। এবার যে দাগগুলো দিয়েছি এই দাগের উপর আমি সেলাই করে নিব। এই দাগগুলোর উপরে আমি এভাবে করে সেলাই করে নিব। এবার আমি যে সেলাইগুলো করেছি তার পাশে দুই সুতা পরিমাপ কাপড় রেখে তারপরে এভাবে করে কেটে নিব। এভাবে দুই সুতা পরিমাপ সাইডে যেখানে সেলাইটা করেছি তার সাইডে কাপড়গুলো আমি এভাবে করে কেটে নিব।
এবার এই যে দুইটা পার্ট এই যে এভাবে করে একটা আরেকটার সাথে সাইডে লম্বা করে তারপর সেলাইটা করব। আর খেয়াল রাখবেন এখানে যেহেতু দুই কালারের কাপড়, দুইটার জন্য দুই কালারের হয়, এভাবে রেখে তারপর আমি সাইডে জয়েন্টগুলো দিব। এভাবে করে আরও যে কাপড় আছে এগুলো আমি এভাবে করে সাইডে জয়েন্ট দিয়ে নিব। যারা একেবারেই নতুন তাদের জন্য পরামর্শ হচ্ছে তারা ধৈর্য সহকারে ভিডিওগুলো দেখবেন এবং আপনারা বাসায় প্র্যাকটিস করবেন, তাহলে অবশ্যই আপনারা কিভাবে এই piping তৈরি করতে হয় অবশ্যই তৈরি করতে পারবেন। piping য়ের জয়েন্টগুলো দেয়া হয়ে গেছে। এটাকে আমি প্রথমে আয়রন করে নিব। আয়রন করা হয়ে গেছে। এবার আমি piping কিভাবে কাটবো সেটা দেখাচ্ছি। তো বন্ধুরা, আপনারা যদি কামিজের সাইড ফাড়াতে লাগাতে চান তাহলে যে ঠিক এভাবে লম্বা করে তারপর কাপড়টা কাটবেন, তাহলে প্রতিটা কালারের যে মাপটা আছে সমানভাবে আসবে। আর গলার জন্য কিন্তু আপনারা অবশ্যই আড়া করে কাপড়টা কেটে নেবেন। গলার কাপড় আড়াভাবে না কাটলে আপনি কিন্তু গলার মধ্যে সুন্দর মতো করে বসাতে পারবেন না, গলাটা দেখতে ভালো লাগবে না। তো এভাবে করে নিয়ে আড়াআড়ি করে এই যে এভাবে রেখে তারপর গলার জন্য piping টা কেটে নেবেন। তা আমি এভাবে করে দাগ দিয়ে নিচ্ছি। এটা আমি গলার জন্য piping টা কাটবো। গলার জন্য নিতে হবে আড়াআড়ি করে, আর সাইড ফাড়ার জন্য সোজা করে নেবেন। তা আমি এভাবে করে আড়াআড়ি করে কাপড়টা কেটে নিচ্ছি। এটা আমি গলার মধ্যে বসাবো। এবার এই একটা piping য়ের সাথে আরেকটা piping জয়েন্ট দিব কিভাবে সেটা দেখাচ্ছি। এখানে যেহেতু দুইটা কালার ইউজ করেছি, একটা কাপড় পরিপূর্ণ আসে নাই, এর জন্য এই সাইড থেকে একটা কাপড় এভাবে করে কেচির মাথা দিয়ে সুতা বের করে নিয়ে খুলে নিব। এই পাশেরটাও পরিপূর্ণভাবে আসে নাই, তাই এই পাশেরটাও আমরা এই যে কেচির মাথা দিয়ে সুতাটা খুলে নিব। এটা খুলছি এই কারণেই দুইটা piping আমি একসাথে জয়েন্ট দিব, যেহেতু গলার মধ্যে একটু বড়ভাবে লাগবে কাপড়টা। তা আমি যদি এভাবে খুলে নেই তাহলে যে এই যে এখন যে কাপড়টা আসছে এটাকে এভাবে জয়েন্ট দিলে তাহলে পরিপূর্ণ, মানে দুইটা পাশেই একই পরিমাপ কাপড়টা থাকবে। তার জন্য আপনারা যখনই এভাবে করে piping জয়েন্ট দিতে যাবেন খেয়াল রেখে তারপর জয়েন্টটা দিবেন। এবার একটু খেয়াল করলে বুঝতে পারবেন এই যে দুই সাইডের কাপড়টা আমার একই মাপের এসেছে। তা আমি যদি ওই কাপড়গুলো রেখে দিতাম তাহলে কিন্তু এরকম হতো না। এবার আমি গলার মধ্যে এটা কিভাবে বসাবো সেটা দেখাচ্ছি। এই যে মাঝ বরাবর এভাবে করে ভাঁজ করে নিতে হবে, এই ভাঁজ করে তারপর গলার মধ্যে বসাতে হবে। তো বন্ধুরা, আমি এই পাইপিংটা বসানোর জন্য এখানে একটি গলা তৈরি করে নিয়েছিলাম। এই গলার মধ্যে কিভাবে বসাবো সেটা এখন দেখাচ্ছি। এই যে দুইটা ভাঁজ করে যে নিয়েছি, এটা আমি গলার সাইডে, একেবারে সাইডে যে এভাবে করে রেখে তারপর বডির কাপড়টার উপরে সেলাইটা করব। বন্ধুরা, আপনারা যদি এভাবে করে যে কোনো কালারের কাপড় নিয়ে এভাবে piping তৈরি করতে চান তৈরি করতে পারেন। আর জামার মধ্যে যদি সুন্দর করে বসাতে পারেন দেখতে কিন্তু খুবই চমৎকার লাগবে। তো আশা করছি আপনারা আমার এই ভিডিও দেখে অবশ্যই শিখতে পারবেন। এই কোনা বরাবর যখন আসবে প্রয়োজনে আপনারা চক দিয়ে কোনা বরাবর একটা দাগ দিয়ে নেবেন। তারপর এই কোনা থেকে এই যে একটা ভাঁজ, এই যে এভাবে করে ধরে একটা ভাঁজ দিবেন। এই ভাঁজটা যেন ভিতরের দিকে থাকে, বাইরের দিকে যেন না থাকে, তাহলে কিন্তু গলার উপরের অংশে দেখা যাবে। একটা ভাঁজটা যে থাকবে সেটা ভিতরের দিকে রেখে তারপরে এই যে গলার কাপড়টা এভাবে রেখে তারপর সেলাইটা করতে হবে। তো বন্ধুরা, আমার এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। যারা একেবারেই নতুন তাদের জন্য পরামর্শ হচ্ছে, আপনারা যদি না পারেন বারবার ভিডিওটি দেখবেন এবং চেষ্টা করবেন, দেখবেন আপনারাও অনায়াসে এই কাজগুলো করতে পারবেন। আরেকটি কথা, আপনারা যখন এই পাইপিংটা বসাবেন তখন কিন্তু বডির কাপড়টাকে টান দিবেন না, এই পাইপিংয়ের কাপড়টাকে হালকাভাবে টান দিয়ে নিয়ে তারপর আপনারা বসাবেন। তবে অতিরিক্ত টান দেওয়া যাবে না, হালকা মতো যেন কাপড়টা কুচকে না থাকে সেদিকে খেয়াল রেখে তারপর পাইপিংয়ের কাপড়টাকে নিয়ে সেলাইটা করবেন। তো piping লাগানো হয়ে গেছে, দেখতে খুবই চমৎকার হয়েছে। নিচের কোনাটা খুবই সুন্দর মতো আসছে। আপনারা যখনই সেলাই করবেন এই যে এইভাবে করে ভাঁজটা দিয়ে তারপর সেলাইটা করবেন। এবার আমি সাইডে আরও একটা সেলাই করে নিব।
তা আশা করছি আপনারা গলার মধ্যে কিভাবে এই piping বসাতে হবে শিখতে পেরেছেন। এবার আমি সাইড ফাড়াতে কিভাবে এই piping বসাবো সেটা দেখাচ্ছি। সাইড ফাড়াতে piping লাগানোর জন্য আমি যে সোজা করে এভাবে করে কাপড়টা কেটে নিব। সাইডের জন্য আড়া করে কাটার কোনো প্রয়োজন নাই, আপনারা এভাবে করে সোজা করে কাপড়টা কেটে নেবেন। এরপর এই কাপড়টাকে একটা ভাঁজ দিতে হবে এবং সাইড ফাড়ার কাপড়টাকে একটা ভাঁজ দিয়ে নিয়ে তারপর সাইডে এভাবে রেখে সেলাইটা করতে হবে। তো আশা করছি আমার এই ভিডিও দেখে আপনারা অবশ্যই কিভাবে দুই কালারের কাপড় দিয়ে piping তৈরি করতে হয় শিখতে পেরেছেন। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে সাইডেরটাও এবং গলারটাও। তো বন্ধুরা আশা করছি আপনারা আমার পরবর্তী ভিডিওগুলো দেখবেন। আর আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন, আমরা উত্তর দিব। ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য।